সকাল সকাল আমার মুডটা অফ। তোমরা হয়তো ভাববে নিশ্চয়ই কারোর সঙ্গে কিছু হয়েছে, একদমই নয়। সারা রাত ঘুম হয় না গরমের চোটে, মুড কি আর ভালো থাকে বলো তো? শরীর তো আর নিতে পারছে না এত ধকল। সারা রাত যদি সারা দিন সারা রাত না ঘুমিয়ে একটা মানুষ কিভাবে কাটাতে পারে? তার জন্যই সকাল সকাল মুডটা অফ। রেডি হয়ে গেছে, এখন বাজে 7:20, আমি যাচ্ছি বাজারে।
এখন বাজে 7:20। সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। গরমে আর ভালো থাকার জো নেই, বুঝেছো? আমাদের বাড়িতে তো বলি বারবার টেকা যায় না, সবাই তো বাড়িতেই। আর এখনও সেরকমভাবে আমাদের এখানে রাস্তা ফাঁকা ফাঁকা, দেখো রাস্তার মধ্যে একটাও লোক নেই, সবাই মোটামুটি ঘুমাচ্ছে। কারণ রাতের দিকে সত্যি কথা বলতে একদমই ঘুম হচ্ছে না। তো কী করবে বলো, সবাই এই ভোরবেলার দিকে একটু ঘুমিয়ে পড়ে। কাজে কর্মে বেরোতে হবে, কিন্তু এখন প্রায় মানুষ কাজে কর্মে একদমই বেরোতে পারছে না। আমি যেমনি একদমই কাজে বেরোতে পারছি না, কাজ সেভাবে নেইও, আর যদিও বা যেটুকুনি আছে, আর এই রোদের মধ্যে আর আমি রোদে উঠতে পারছি না, শরীর দিচ্ছে না আর কি। সারা রাত্রি জেগে, সারা রাত্রি যদি ঘুম না হয় ঠিকঠাক, দেখবে মানে কি বলবো, শরীরও ভালো লাগে না, মন মেজাজটাও ভালো থাকে না। তা কীভাবে কি করবো বলো, একার ওপর ভরসা। এদিকে মা চিন্তায়, মায়ের ঘুম আসছে না যে কীভাবে সংসার চলবে, তুই যদি কাজে যেতে না পারিস, তোর যদি শরীরটা খারাপ বলিস, তাহলে মানে সব পুরো পরিবারটার কী হবে, এই একটা মা চিন্তা করছে, বুঝতে পারছি। আর চিন্তা করলেই না মায়ের সুগার টুগার সব বেড়ে যায়, জানো তো। ওর জন্য সকালবেলা মাকে বললাম, মা উঠে পড়েছে, বলছি না ঘুম হচ্ছে না, সারা রাত্রি ঘুম হচ্ছে না। আর একটু আমাদের ঘরে না হাওয়া ঢোকে না, এত প্রচণ্ড গরম, জানলার আর আশেপাশে যেটুকুনি গাছপালা একটুও নড়ছে না, সব থম হয়ে রয়েছে। আর সুগার প্রেশারের রুগীরা যদি মানে রাতের পর রাত দিনের পর দিন না ঘুমাতে পারে, তাহলে তাদের সুগার প্রেশার কিন্তু এমনিই বেড়ে যায়। এটাই একটা টেনশন হয়ে যাচ্ছে। এখন যাচ্ছি চারাপোনা মাছ আনতে, দেখি খেতে তো হবেই, কিছু করার নেই। গরিব মানুষের হয়েছে এই গরমে মরণ, জানো তো, ইনকামও নাই, এইদিকে এত জিনিসের দাম, খরচা বেশি। গাছের তলা দিয়ে যখন যাচ্ছি প্রচণ্ড আরাম লাগছে, মানে কি শান্তি যে কি বলবো, মনে হচ্ছে জীবনে আমি কি শান্তি যে পাচ্ছি, বাড়িতে এরকম শান্তি পাই না। গরমে আর পাচ্ছি না, ওই জন্য বসে পড়েছি এখানে, হাঁপিয়ে গেছি দুটো ব্যাগ নিয়ে, হাতের কি অবস্থা। বসে থাকলে তো চলবে না, উঠতে হবে, উঠতে পারছি না, কোমর ব্যথা হয়ে গেছে।
ছাতা টাঙাতে হবে না, ছাতা বগলে। আর গরমে বেরোচ্ছি না বাবা, হাতের কি অবস্থা দেখো, পুরো লাল হয়ে গেছে।
কত বাজার এনেছিস এটা তো ভারী।
আর একটু একটু করতে করতে হয়েই যায়, যেগুলো বলেছে সেগুলোই এনেছি, বেশি কিছু আনিনি। আলু বলেছ, আলু ভারী, তারপরে দোকানে এই যে বললে টুকটাক দু একটা বাজার, আর মাছ আর তো কিছু নেই। তারপর মা খেতে চেয়েছে পুঁই শাক, একটু পুঁই শাক এনেছি, আর কি, আর কিছুই না। তাই দেখো গরমে ঘেমে কি অবস্থা। উফ, দুটো পেটে খাওয়ার জন্য এত কষ্ট। হচ্ছে শরবত, এই যে পাতি লেবু আর এই যে গন্ধরাজ লেবু মিশিয়ে এখানে নুন চিনি জলের মধ্যে অ্যাড করা আছে। আর এই যে একদম বরফ জল, দেখো ডিপ ফ্রিজে রাখা ছিল বরফ জল, এর মধ্যে বিট নুনও দেওয়া হয়েছে, বিট নুন আর চিনি।
বাতাস হচ্ছে।
গন্ধরাজ লেবুর একটা গন্ধই আলাদা এই গরমে, আর গন্ধরাজ লেবুর গন্ধটাই বেশ ভালো লাগে।
তাহলে ভাত করবি।
রোদ থেকে এসে এরকম লেবুর জল, ওহ কি শান্তি, ঠান্ডা ঠান্ডা একদম, এর অনুভূতি আলাদা। পুরো গলা দিয়ে একদম নামছে ঠান্ডা, কি আরাম লাগছে।
এবার চলো যাই রান্নাঘরে। এই দেখো জ্যান্ত জ্যান্ত চারাপোনা মাছ নিয়ে এসেছি, নুন হলুদ ছিটিয়ে রেখে দিয়েছি, এগুলো এখন মাখার পালা। আর সাদা ফকফকে মাছের তেল, মা ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছে। মা খুঁজছে কি বলতো, মাছ রাখার বাটি। আমি বললাম যে মাছ রাখার বাটি লাগবে না, প্লাস্টিকে করে রেখে দেবো। তারপরে বুঝে মা আর বার করেনি, আমি প্লাস্টিকে করে রেখে দিয়েছি, না হলে জায়গার অভাব। ডিপ ফ্রিজে এখন বোতল টোতল রাখা হয় তো, তাই জন্য আর রাখার জায়গা নেই। এবার আমি কাটতে বসে পড়েছি পুঁই শাক। এই দেখো কুমড়ো সব কিছু দিয়ে, তোমরা হয়তো বলবে গরমে পুঁই শাক খাচ্ছ, কিন্তু মায়ের খেতে স্বাদ হয়েছে যে কি করি বলো, খেতে যখন ইচ্ছা করেছে। আর আমরা পুঁই শাকটা একটু ভালোই খাই, মাছের তেল দিয়ে পুঁই শাক করলে বেশ ভালো লাগে। আর গরমের মধ্যে চাদর একটু ঘন ঘন না পাল্টালে হয়, ঘামে এখন চাদর প্রচণ্ড ভিজে কেমন একটা হয়ে যায়। তাই মাকে বললাম চাদরটা তুলেই দাও। সকাল থেকে মায়ের কোনো কাজ ছিল না, মা চাদরটা তুলে দিয়েছে, আমি কেচে দিলাম।
হাঁপিয়ে গেছে, রেস্ট নিচ্ছে, দম ফেলার টাইম নেই। এখনো টিফিন খাইনি, আর টিফিন খাবো না, আমার ভালো লাগছে না। দেখো যাদের গাছে হয়েছে এরকম ঝিঙে, কেমন সুন্দর লাগে দেখো।
তাহলে গাছে এরকম হয়েছে, কেমন সুন্দর লাগে বলো তো। এই তিনটে ঝিঙে দিয়ে 1 কিলো 250। আর কিরকম ভারী আবার বোঝো, ধরতেও অসুবিধা। এখন হেভি ওয়েট মালটা। এই দুটো যদি 500 500 হয়, এটা 250, এটা ছোট আছে, 1 কিলো 250। শশা নিয়ে এসেছি, এই যে 1 কিলো শশা। লাফা নিয়ে এসেছি, লাফা বরবটি, কিন্তু লম্বা, যেটা লম্বা জাতের বরবটি, আর লম্বা লম্বা, ওগুলো লাফা বলে। ডাটা 1 পিস কাঁচকলা, কাঁচকলার কি দাম বেড়েছে, 10 টাকা পিস, তাও এরকম ছোট ছোট নিচকি ঝুটকি। পটল 500। আর এই যে গন্ধরাজ লেবু, হেবি ভালো লাগে, মানে যার সাথেই খাবে, ঝালে ঝোলে অম্বলে ডালে সবেতেই চলবে গন্ধরাজ লেবু।
আমার ওইদিকে কাজ সারতে সারতে দেখো মা এদিকে পুঁই শাকটা চাপিয়েও দিয়েছে, একদম তেল তেলে পুঁই শাক, আর অনেকটা তেল ছিল তো বেশ ভালো হবে কিন্তু আজকে পুঁই শাকটা, দারুণ জমে যাবে মাছের তেল দিয়ে। আর এখনও মাছ ভাজা হয়নি, মাছটা ধুয়ে মাকে ওখানে রেখে দিয়েছি, মা শুধু পুঁই শাকটা করে নেওয়ার পর মাছের ঝাল করবে। দারুণ। আর আমার মায়ের হাতের রান্নার তো তুলনাই আলাদা, মানে হয় না আর কি, দারুণ দারুণ।
গরমের মধ্যে মাথার মধ্যে একটা মানে কেমন একটা করছে, ঠিক ভালো লাগছে না, ওই জন্য স্নান হয়ে গেছে আমার, এসে এখানটা বসলাম। মার ওদিকে রান্না বান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করছে, বাবা গেছে ঠাকুর দিতে। মায়ের হয়ে গেলে স্নান হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করবো। এত গরম না সত্যি আর পেরে উঠছি না, রাস্তায় বেরোলে এত গরম, তার মধ্যে ভারী ব্যাগ, এসে তারপরে বাড়িতে একটু আধটু মাকে যদি সাহায্য না করে দিই, মা একা একা মানে সব পেরে উঠবে না, তার জন্য আর কি করার আছে, শরীরও দেয় না, আর ভগবানও আমাদেরকে সত্যি কথা বলতে বাঁচতে দেবে না, এত প্রচণ্ড গরম। বাবা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাবার ঠাকুর দেওয়া হয়ে গেছে, আর বাবার শুধু জলের চিন্তা, কোন বোতল খালি আছে, খালি বোতল ভরে যাচ্ছে। দেখো আমাদের গাছে ছোট ছোট পেঁপে হয়েছে, দেখেছো? দোতলার সমান গাছ হয়ে গেছে। আগে অনেক বেশি হতো পেঁপে, এখন ওই মানে পুরনো হয়ে গেছে গাছটা তো, ওই দু চারটে ছোট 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 পেঁপে, তাও যা বাজারে পেঁপের দাম, দু একদিন হলেও তো হয়ে যাবে। গাছের জিনিস, আর গাছের জিনিসের এক টেস্টই আলাদা। তাই মা বললো থাক কালকে দেখা যাবে, আজকে আর পারিস না, আজকে এত বাজার সবজি আছে, কালকে ওই ডাটা ফাটা নিয়ে এসছি, কি করবে জানি না, পেঁপে দিয়ে মনে হয় শুক্তো টুক্তো করতে পারে। তাই বললো কালকে পারবি, গাছ থেকে টাটকা পেরে তারপর তখন মানে সঙ্গে সঙ্গে রান্না করলে তার একটা স্বাদই আলাদা হবে। এখন শুধু শুধু আজকে মানে বাজার থেকে তো না, গাছের জিনিস যখন শুধু শুধু মানে ফ্রিজে রেখে পুরোনো করবি কেন, ওই জন্য আজকে পারতে না করবো।
এই মাথার পেছন দিয়ে ঘাট দিয়ে প্রচণ্ড এইখান দিয়ে একদম ধরে দপ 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 করছে, মানে রোদটা লেগে গেছে আর কি। হচ্ছে ভাত। আর আজকে আমাদের দুপুরের মেনুতে কি আছে দেখো, একদম তেল তেলে পুঁই শাক, মাছের তেল, খুব সুন্দর মাছের তেল আজকে পেয়েছিলাম, সেই মাছের তেল দিয়ে করেছে। আর তেলটা একটু বেশিও ছিল, দেখো একদম তেল তেলে টাইপের হয়েছে মাছের, মানে পুঁই শাকটা। এটা কিন্তু ঝোল নয়, তেল, মাছের তেলটা এত বেশি, দেখো তেল তেলে টাইপের হয়েছে, খুব ভালো খেতে লাগবে। যত বেশি তেল হয় তত বেশি টেস্টি হয়। আর এই হলো চারা মাছের ঝাল করেছে মা, যেহেতু এতটা পুঁই শাক আছে তার জন্য ঝোল করেনি, বললো একটু শুকনো শুকনোই করিয়ে।
জন্য ঝোল করলো।
দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো তেল তেলে ভর্তি, দেখছো,
কি গো, হাত দিয়েছ?
হেভি টেস্টি,
হাত দেখো,
দারুণ হয়েছে, দারুণ। আর টেস্টটা বলতে পারছি কারণ আমাকে এক বাটি দিয়েছিল, বসে বসে শুধু মুখে খেয়ে নিয়েছি।
দেখাবো পরে।
আমার এটা অভ্যাস আছে, তরকারি মানে এরকম চচ্চড়ি টাইপের কিছু রান্না হলে এক বাটি বসে বসে খেয়ে নিই। আগে আমার বাবা করতো, এখন সেটা আমি করি। পেঁয়াজ আর শসা, দেখো
ওরা ভাবে কি ওটা করলে বেশি লাগবে।
যেও কি প্রচন্ড গরম, দেখা যাচ্ছে না। দেখো মা এসে গড়াগড়ি খাচ্ছে নিচে। বাবা সরো, বাবা শসা আগা ঘোরাঘুরি করে। দেখো মা গড়াগড়ি খাচ্ছে। এখন কি খাবো কি খাবো, মা বলে তাহলে দই পাতা রয়েছে, ঘরের তৈরি দই মা পেতেছে, সেটা বললে এখন বেড়ে ফেল, খেয়ে নি। ঠান্ডায়, এই গরমে ঠান্ডা ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগবে। দেখো মা পেতেছে, কি সুন্দর একদম বসা বসা দই হয়েছে। আমার মা দই খুব ভালো পাততে পারে। একটুখানি এর মধ্যে করে তুলে রেখে দেবো আর ওটার মধ্যে বেড়ে নেবো। দেখো কাটছি, দেখেছো একদম দোকানের তৈরি দই মনে হচ্ছে, মনে হচ্ছে ঘরে তৈরি দই, হেব্বি সুন্দর। আর এই গরমে এখন এইসব জিনিসই খেতে বেশি ভালো লাগে, লেবুর শরবত, তারপরে এই যে দই, টক দই। তা বলছিলাম ঘোল করার জন্য, তো মা বললো ঘোল করতে হবে না, বাটি বাটি করে বেড়ে ফেল, খেয়ে নেবো, ওটাই ভালো। এ দেখো কে কে দেখেছো, অনেকেই দেখেছো, আবার অনেকে চেনো না। এ দেখো গিমে শাক, গিমে শাক চিনতে পারছো? আমাদের ওই ছাড়ের জমিতে হয়েছিল। মা বললো এই কটা দিয়ে কি হবে, আমি বললাম এই কটা দিয়ে কি হবে, মা বলে বড়া করে ফেলবো কালকে। এই গিমে শাক এই গরমে খাওয়া ভালো, মানে সব রকম তিতই তো খাওয়া ভালো, উচ্ছে, নিম পাতা, গিমে শাক সব রকম, তাই জন্য গিমে শাকগুলো তুলে ফেলেছি। এগুলো এখন আমি ছাড়াচ্ছি। এদিকে পেঁয়াজ লঙ্কা দিয়ে হবে আলু ভাতে মাখা রাতে আমাদের। আর মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর টকের ডাল মানে আম ডাল করেছে।
এই হলো আমাদের রাতের খাওয়া দাওয়া। ওদিকে দুধ রেখে দিয়েছে, ওটা দিয়ে দই পাতা হবে। দই আজকে খাওয়া হয়ে গেল, এবারে যে বাটি খালি হয়ে গেছে, এবার দই পাতবে। এই হলো আজকের কাজকর্ম। তো এখানেই শেষ করে দিচ্ছি। গরমে মানে এখানে তো এই আঁচ জ্বলছে, তার মধ্যে মানে বিভৎস রকমের গরম, মানে বোঝাতে পারবো না আমি কিরকম গরম। তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে এখন এই ঘিমের শাকগুলো ছাড়াতে হবে, ঠিক আছে? কি কষ্ট, কি কষ্ট আজকে।
আজকে বেশি গরম।
হ্যাঁ, আজকে বেশি গরম পড়েছে। আজকে সকাল থেকে প্রচন্ড, অন্য দিনে মানে 42 ডিগ্রি, আজকে কি বেশি
আজকে উষ্ণতম দিন সব থেকে।
তাই না? বলছে তো শনি রবিতে আরো বেশি গরম পড়বে, কি হবে জানি না গো।
হ্যাঁ, আর।
যাই হোক, আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখো, বেশি বেশি করে জল খেও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের মতো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Tata, bye bye.